একাধিক ব্যর্থ মিশনের পর ভারতীয় র এবং হাসিনার পরবর্তী পরিকল্পনা। জানাবো শেখ হাসিনা ও ভারতের সম্পর্ক নিয়ে যা বলল গার্ডিয়ান। এবং সর্বশেষে জানাবো নির্বিচারে গুলি চালিয়ে পরিস্থিতি শান্ত করার নির্দেশ দিয়েছিলেন হাসিনা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। একাধিক ব্যর্থ মিশনের পর ভারতীয় র এবং হাসিনার পরবর্তী পরিকল্পনা। ষোলো জুলাই যখন হাসিনা সরকার শিক্ষার্থীদের দেখামাত্র গুলির নির্দেশ দেয়, তখন ধীরে ধীরে পরিস্থিতি সরকারের অনুকূলে চলে যায়। পরবর্তীতে শেখ হাসিনা বিশেষ অনুরোধ ও ভারতের নিরাপত্তা উপদেষ্টা সরাসরি তদারকিতে Bangladesh এর র এর প্রশিক্ষণপ্রাপ্ত চারশো কর্মকর্তা ঢাকায় যান। তাদের ভাষায় আন্দোলন কাশ্মীরি কায়দায় দমন করে তারা দিল্লি ফেরেন আঠাশে জুলাই। কিন্তু পরবর্তী পরিস্থিতি নিয়ে র ওয়াকিবহাল ছিল না। তাদের ভাষায় তারা সিআইএর কৌশলের কাছে হেরে যান পাঁচ আগস্ট। যদিও পাঁচ আগস্ট শেখ হাসিনা দিল্লি চলে যাওয়ার সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া হয়। দোসরা আগস্ট প্ল্যান সি এর অংশ হিসেবে এই পরিকল্পনা করে রাখে হাসিনা ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। উল্লেখ্য, ভারত ও দক্ষিণ এশিয়াকে তার নিরাপত্তা সংশ্লিষ্ট অঞ্চল হিসেবে দেখে, ফলে এসব দেশের ব্যাপারে নিরাপত্তা উপদেষ্টার একটা হস্তক্ষেপ থাকে। র পাঁচরা আগস্টের পর দশ আগস্ট সংখ্যালঘুদের সমাবেশের আড়ালে একটি প্রতি বিপ্লব করার পরিকল্পনা করে। তার জন্য বিপুল সংখ্যক ভারতীয় সাংবাদিকও সেদিন ঢাকায় উপস্থিত ছিলেন। সেটি ব্যর্থ হলে দ্বিতীয় পরিকল্পনা করা হয় পনেরোই আগস্ট, সেটিও ব্যর্থ হয়। তবে সম্প্রতি দেশের যে আনসার বিদ্রোহের পরিকল্পনা হয় তা আওয়ামী লীগের অভ্যন্তরীণ, তার সাথে রয়ের সংশ্লিষ্টতা খুঁজে পায়নি the mirror Asia. ভারতের পরবর্তী পরিকল্পনা কি হতে পারে তা নিয়ে গেল এক সপ্তাহ ধরে অনুসন্ধান করেছে the mirror Asia. সম্প্রতি হাসিনাকে সাউথ দিল্লির একটি সরকারি আবাসিকে স্থানান্তরিত করা হয়েছে। তবে অন্য একটি সূত্র বলছে, হাসিনা বর্তমানে ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরোর আইবি সুরক্ষিত একটি ভবনে থাকছেন। অতি সম্প্রতি ভারতের ডজন খানেক হাই প্রোফাইল মিটিং হয়েছে তার সাথে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা র এর প্রধান নিজে শেখ হাসিনার দেখভাল করছেন এবং তার সাথে প্রায় বৈঠক করছেন। মনোবল ফিরিয়ে আনার জন্য হাসিনার সাথে নিয়মিত সাক্ষাৎ করছেন তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলও। নিয়মিত যোগ ব্যায়ামও করছেন হাসিনা। হাসিনার নতুন বাসভবনের নিরাপত্তা ব্যবস্থা তার ব্যক্তিগত কর্মকর্তারা নিয়োগ দেখে দিল্লিতে কর্মরত এক বাঙালি সাংবাদিক the mirror এশিয়াকে বলেছেন, হাসিনা দিল্লিতে দীর্ঘ সময়ের জন্য থাকবেন। The mirror Asia নজর রাখছে হাসিনা ও ভারতের পরবর্তী পরিকল্পনার দিকে। এজন্য Bangladesh এর উপর নজর রাখেন এমন দুই সাংবাদিক। প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক কর্মকর্তা, দুজন থিঙ্ক ট্যাঙ্কের গবেষক ও সিক্রেট সার্ভিসের একজনের সাথেও কথা বলেছে the mirror Asia. জানা গেছে, ভারত এই মুহূর্তে দুই নৌকায় পা রেখে চলতে চায়। প্রথমত ঢাকার নতুন সরকার ও আন্দোলনকারী শিক্ষার্থীদের গতিবিধি নজরদারি করা হচ্ছে। অন্যদিকে বিএনপি ও জাতীয় পার্টির সাথে যোগাযোগ রক্ষা করার জন্য কূটনৈতিকদের নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে প্রধানমন্ত্রীর কার্যালয় একটি সূত্র বলছে, তারা জামাত ইসলামের সাথেও আলোচনা করতে রাজি, তবে জামাতের জন্য আলোচনার দরজা খুলতে চান না, তারা জানালা খুলতে চায়, যেমনটা বলেছিলেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক কর্মকর্তা। জানা গেছে, আপাতত দুটি প্রজেক্ট দেওয়া হয়েছে। প্রথম প্রজেক্ট পহেলা সেপ্টেম্বর থেকে ত্রিশে নভেম্বর। এই প্রজেক্টের উদ্দেশ্য হলো ইউনূস সরকারের উপর ভর করেছে শিবির, হেফাজত ও হিজবুত তাহরির বামপন্থীদের মাধ্যমে এই বয়ান হাজির করানো। সেই সাথে হেফাজত ইসলামের একটি অংশ, যার সাথে রয়ের দীর্ঘদিনের যোগাযোগ, তাদের বোঝানো হচ্ছে ডক্টর ইউনূস সুদখোর, তিনি মার্কিন এজেন্ট, কোনোভাবে একজন ভালো মুসলিম নন। বেশ কিছুদিন গেলে এই সরকার সমকামীদের অধিকারকে স্বীকৃতি দিতে পারে। এই গ্রুপকে জামাতের সাথে ধর্মভিত্তিক দলগুলোর ঐক্যে না যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। তবে মিশন থেকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে আন্দোলনকারীদের সাথে হিজবুত তাহরির সংশ্লিষ্টতা ও তাদের ভাবাদর্শ নিয়ে একটি বই তৈরি করার দিকে। The mirror Asia জানতে পেরেছে ইতিমধ্যে মার্কিন সাম্রাজ্য বিরোধী তিনজন বামপন্থী সাবেক ছাত্র নেতার সাথে পশ্চিম বাংলায় দিল্লিতে কর্মরত একজন সাংবাদিক দীর্ঘক্ষণ আলাপ করেছেন। ভবিষ্যতে তাদের ভবিষ্যতে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন। এদিকে bangladesh এর পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে রয়ের মধ্যে একটি উপগ্রুপ করা হয়েছে বাংলা মিশন সম্পন্ন করার জন্য। সম্প্রতি চিকেন নেক নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর মন্তব্য, সেভেন সিস্টার নিয়ে সমন্বয়কদের কারো কারো বক্তব্য আমলে নিয়েছে bangladesh নিয়ে গঠিত গোয়েন্দা উপটিম বাংলা মিশন। তাদের প্রত্যেকের ফেসবুক স্ট্যাটাসকে হিন্দি ও ইংরেজিতে অনুবাদ করে ভিক্টর টু এর টেবিলে দেওয়া হয়েছে। ভিকটিম টু হল র এর একটি প্রোটোকল, যার কাছে bangladesh সম্পর্কিত সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। অন্যদিকে আন্দোলনকারী সমন্বয়কদের নিয়েও ও তাদের আদর্শিক ধারণা নিয়ে দিল্লি দুটি ও আসামের একটি থিঙ্ক ট্যাঙ্ক গত বিশ দিন ধরে গবেষণা করছে। তিনটি সংস্থার রিপোর্ট বলছে, সমন্বয়করা যে দল গঠন করতে যাবে তা হবে একটি ভারত বিরোধী রাজনৈতিক দল। বামপন্থী বৈপ্লবিক ধারণা তারা পোষণ করলেও তাদের সাথে ধর্মের বিরোধ থাকবে না। এই আদর্শের ফলে মূলত দেশের বামপন্থীদের রাজনৈতিক স্পেস একেবারে শূন্য হয়ে যাবে বলে মনে করেছেন গবেষকরা। ফলে তারা বামদের সাথে তরুণদের একটা দ্বন্দ্ব তৈরি হবে বলে ধারণা করেছেন। সে চিন্তা থেকে র বামপন্থী ছাত্রনেতাদের সাথে যোগাযোগ করছে। এছাড়া সম্প্রতি হয়ে যাওয়া গণ অভ্যুত্থানকে তারা একটি দার্শনিক ও ঐতিহাসিক ভিত্তি দিতে চাইলে bangladesh এর জাতীয় ইতিহাসে মুক্তিযুদ্ধের একচ্ছত্র বয়ান ক্ষুণ্ণ হবে বলে মনে করেছেন, যা ঢাকায় ভারতের সফট পাওয়ারকে দুর্বল করে দেবে। এই গণ অভ্যুত্থানের চেতনাকে বৃহত্তর পরিসরে গ্রহণ করা হলে রয়ের দ্বিতীয় পরিকল্পনা রিসেটেল আওয়ামী লীগ দুই হাজার পঁচিশও খুব কঠিন হয়ে যাবে। দিল্লি ভিত্তিক একজন বাংলাদেশি গবেষক the mirror এশিয়াকে বলেছেন, হাসিনার অসাধারণ ক্ষমতা আছে কামব্যাক করার। তিনি একাশিতে ছিয়ানব্বইতে কামব্যাক করেছেন। দুই হাজার চারে গ্রেনেড হামলা থেকে বেঁচে গিয়ে তিনি দুই হাজার নয় সালে অপ্রতিরোধ্যভাবে ফিরে এসেছেন। আমি মনে করি হাসিনা ফিরতে পারবেন, আবার তিনি হয়তো দিল্লি থেকে দল পরিচালনা করবেন, কিন্তু তার দল ফিরতে পারবে। তবে সেখানে সংকট হবে গণ অভ্যুত্থানের ইতিহাসকে জাতীয় ইতিহাস সাহিত্য কর্মের অংশ হিসেবে একটি আদর্শিক ভিত্তি তৈরি করলে। তাই আমরা ছাত্রদের বেশি সময় দিতে চাই না।
ভারতে ভারত মনে করছে বিএনপির আমলে বরং আওয়ামী লীগ বেশি নিরাপদ থাকবে। বিএনপির নানা সংকট সামনে চলে আসলে বিএনপি জামাতের ক্ষমতার দ্বন্দ্ব তৈরি হলে আওয়ামী লীগ একটা পলিটিক্যাল স্পেস পেতে পারে। আসাম থেকে একজন বাংলাদেশি এক্সপার্ট কথা বলেছে the mirror এশিয়ার সাথে। তিনি বলেছেন, হাসিনা নর্থ ইস্টের সাথে ভারতের মূল ভূখণ্ডে যোগাযোগ করিয়ে দেওয়ার যে কথা বলেছিলেন সেই স্বপ্ন একেবারে ভেঙে গেছে। বিএনপি এক্ষেত্রে ভারতকে সহযোগিতা করবে না। নতুন রাজনৈতিক দল হিসেবে দল হবে অনেক বেশি তারুণ্য নির্ভর, তারা কূটনীতির চেয়ে রাজনৈতিক ভাষায় বেশি কথা বলবেন। এমনকি তাদের কিছু সিদ্ধান্ত সেভেন সিস্টার নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে বলে আমরা মনে করেছি। ফলে এই মুহূর্তে ভারতের অগ্রাধিকার হলো তরুণদের কোনো দল গঠনের সুযোগ না দিয়ে বর্তমান সরকারকে নভেম্বরের মধ্যে হিজবুত তাহরির ও শিবির প্রভাবিত সরকার বলে একটা অস্থিরতা তৈরি করা। অন্যদিকে নির্বাচনের পরিবেশের কথা বলে আগামী ছয় মাসের মধ্যে আওয়ামী লীগকে প্রকাশ্য রাজনীতিতে নিয়ে আসা, যেমনটা the mirror এশিয়ার সপ্তাহ ধরে চলা অনুসন্ধানে উঠে এসেছে। শেখ হাসিনা ও ভারতের সম্পর্ক নিয়ে যা বললেন গার্ডিয়ান। ছাত্র আন্দোলনের মুখে দেশে ছেড়ে পালিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমান তিনি ভারতে অবস্থান করছেন। এই প্রেক্ষাপটে ভারত এখন একটি কঠিন অবস্থার সম্মুখীন হয়েছে। হাসিনা দীর্ঘকালীন সমর্থক হিসেবে পরিচিত দিল্লি এখন নতুন বাস্তবতার সঙ্গে খাপ খাওয়ানোর চাপে পড়েছে। আগস্টের শুরুতে যখন বাংলাদেশ জুড়ে বিক্ষোভ তীব্র হয়ে ওঠে এবং রাস্তায় রাস্তায় লাশ দেখা যায়, তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্রুত একটি হেলিকপ্টারে চড়ে ভারতের উদ্দেশ্যে রওনা দেন। তার সঙ্গে কোনো রাজনৈতিক সহযোগী বা সিনিয়র মন্ত্রী ছিলেন না। কয়েক ঘন্টার মধ্যেই তিনি ভারতে পৌঁছে যান এবং সেই থেকে তিনি সেখানে অবস্থান করছেন। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের ছাত্র বিক্ষোভ শুরু থেকে বা বিক্ষোভ থেকে শুরু হয়ে সারা দেশে ছড়িয়ে পড়া আন্দোলন হাসিনার পতনের কারণ হয়ে দাঁড়ায়। তার সরকার আন্দোলনকারীদের ওপর কঠোর দমন পীড়ন চালায়, ফলে শত শত মানুষ নিহত এবং হাজার হাজার মানুষ আহত হয়। এই পরিস্থিতিতে পাঁচ আগস্ট হাসিনা তখন তার বাসভবন ত্যাগ করেন। তখন বাংলাদেশে জুড়ে সাধারণ মানুষ উদযাপনে মেতে ওঠে। তবে দিল্লিতে হাসিনার পতনকে দেখা হয় বিপর্যয় হিসেবে। ভারত বহুদিন ধরে শেখ হাসিনার অন্যতম প্রধান সমর্থক ছিল। উনিশশো পঁচাত্তর সালে তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যার পর তাকে ভারতে আশ্রয় দেওয়া হয়েছিল। সেখানে তিনি ছ বছরেরও বেশি সময় ধরে পরিবারের সঙ্গে নির্বাসিত ছিলেন। দিল্লির সঙ্গে হাসিনার ব্যক্তিগত সম্পর্ক এবং দুই দেশের মধ্যে অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতার মাধ্যমেই বাংলাদেশকে ভারতের প্রধান আঞ্চলিক মিত্রে পরিণত করেছিলেন হাসিনা। তবে ভারতীয় কর্মকর্তাদের উপর বাংলাদেশে হস্তক্ষেপ করার অভিযোগ উঠেছে, যা হাসিনা শাসনকালকে আরো কঠোর ও স্বৈরাচারী করে তুলেছিল। বিরোধীরা অভিযোগ করেছে, দিল্লি হাসিনাকে ক্ষমতায় রাখতে এবং নির্বাচনে প্রভাব বিস্তার করতে বিদেশি শক্তিগুলোকে প্রভাবিত করার চেষ্টা করেছিল। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুনরায় ক্ষমতায় আসার পর হাসিনা প্রথমে তাকে শুভেচ্ছা জানাতে গিয়েছিলেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বিশ্লেষকরা মনে করেছেন, ভারতকে তাদের নীতি পুনর্বিবেচনা করতে হবে। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার এখন বাংলাদেশের দায়িত্ব পালন করছে। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার এখন বাংলাদেশের দায়িত্ব পালন করছে। তারা এই মুহূর্তে হাসিনা সরকারের কর্মকাণ্ডের জন্য জবাবদিহিতা নিশ্চিত করতে চায়। নতুন সরকার দেশের গণতান্ত্রিক ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে কাজ শুরু করেছে। ভারতে অবস্থানরত শেখ হাসিনা ভবিষ্যতে নিয়ে উঠেছে নানা প্রশ্ন।
তার বিরুদ্ধে হত্যা অপহরণের অভিযোগে শতাধিক মামলা দায়ের হয়েছে এবং bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাম্প্রতিক বিক্ষোভের সময় সংঘটিত হত্যাকাণ্ডের জন্য তার বিরুদ্ধে তদন্ত করেছে। bangladesh এর সরকার তার কূটনৈতিক পাসপোর্টও বাতিল করেছে, যার মাধ্যমে তিনি ভারতে প্রবেশ করেছিলেন। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতকে আহ্বান জানিয়েছেন শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য। তিনি অভিযোগ করেছেন, শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে bangladesh এর গণতান্ত্রিক আন্দোলনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছেন। বিশ্লেষকরা মনে করেছেন, শেখ হাসিনার প্রতি ভারতের অতিরিক্ত নির্ভরশীলতা এখন তাদের নিজেদের জন্য সংকটময় হয়ে উঠেছে। ভারত এখন একটি জটিল পরিস্থিতির মধ্যে রয়েছে এবং bangladesh এর জনগণের গণতান্ত্রিক আন্দোলন ও নতুন সরকারের সঙ্গে সম্পর্ক পুনর্স্থাপনের প্রয়োজনীয়তা অনুভব করেছে। ভারতের পক্ষ থেকে সাম্প্রতিক ঘটনাগুলোতে যে উদ্বেগ প্রকাশ করা হয়েছে তা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রক্রিয়ায় সঠিকভাবে প্রতিফলিত হয়নি, বরং দিল্লি স্থিতিশীলতা এবং আইন শৃঙ্খলা পুনরুদ্ধারের কথা বলেছে, যা bangladesh এর নতুন সরকারের লক্ষ্যগুলোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। bangladesh এর এক বিশ্লেষক বলেছেন, আমরা স্থিতিশীলতা পুনরুদ্ধার করছি না, আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করার চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।